এখন একটা শুভ সংবাদ দিব, ইমরানি হবে আমার নবীর জান্নাতের বিবাহ করার শ্বশুর। এই মারিয়ামের সাথে আমার নবীর কিয়ামতের মাঠে বিবাহ হবে। এ আরো জোরে কও না কেন? আল্লাহ পাক এই বিবাহ নিজে পড়াবে, ওই বিবাহের বরযাত্রী হব আমরা। কারণ মারিয়াম দুনিয়ার কোন ছেলের সাথে বিয়ে হয় নাই, মারিয়ামের বিয়ে হবে জান্নাতে, আর মারিয়ামের বিয়ে হবে আমার নবীর সাথে। কেন এখন চোখ বড় পানি নিয়ে কাঁদবা না? মারিয়ামের সাথে যখন আমার নবীর বিবাহ হবে, কোন তরিকায় হবে, কিভাবে আল্লাহ কাবিন মাস্টার হবে, মারিয়ামকে আল্লাহ কি মহারানা দিবে? আমার নবীর জীবনের প্রথম বিয়া মহারানা দিছে চাচা আবু তালেব, আর জীবনের শেষ বিয়া জান্নাতে, এটার মহারানা দিবে আমার আল্লাহ। নবীর দুইটা বিয়ার মহারানা দুইজনে দিবে, আল্লাহ দিবে একটা আর চাচাই দিছে একটা।